দেখতে পাচ্ছেন পুকুরে দেখা যাচ্ছে কিন্তু শোল মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি একটা বিলের পুকুরে। দেখতে পাচ্ছেন পানিতে কত সুন্দর মাছ লড়াচড়া করছে। আর এই পুকুরে কি মাছ হয় সে মাছই আপনাদের মাঝে আজকে শেয়ার করব, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। চলুন দেখা যাক কি মাছ হয় এই পুকুরে। হাবিবুর একটু ধীরে নামিস, ফুটাবে কিন্তু দেখিস। বন্ধুরা এটা হলো আমাদের দুবাই বিল, আর এই বিলের মাছ কিন্তু গত বছরের তুলনায় অর্ধেকেরও কম। দেখতে পাচ্ছেন এই যে পুকুরটা ধরা হচ্ছে এই পুকুরে গত বছর যে পরিমাণ মাছ ছিল এবছর সেই পরিমাণ মাছের তিন ভাগের এক ভাগও মনে হচ্ছে নেই। কারণ গত বছর এই সময় এই পুকুরে নামা যায় না, এত পরিমাণ ট্যাংরার পুঁটি ছিল। আর এবছর দেখতে পাচ্ছেন কোনো প্রকার পুঁটি নেই, শুধু হালকা একটু পুঁটির মাছ। আর শোল মাছ, শিং মাছ সব মাছই কিন্তু গত বছরের তুলনায় এবছর কিন্তু অনেক পরিমাণে কম। যারা পুকুর নিয়েছে হয়তোবা লস খাওয়ার সম্ভাবনা আছে তাদের। দেখা যাচ্ছে যে হাবিবুর কিন্তু মাছ ধরছে এখানে। হাবিবুর, মাছের পরিমাণ গত বছর চেয়ে এবছর বেশি না কম?
কম।
অনেক কম, তাই না?
হ্যাঁ,
কারণ গত বছর তো আমি এসেছিলাম, এই সময় দেখছিলাম যে খালি পুঁটি, ট্যাংরা, শোল, কই, কানচে জাম হয়েছিল। এবছর খালি সামান্য কিছু মাছ দেখা যাচ্ছে।
মাছ এবার কম,
এটা কি আমাদের গোটা বিলেই কম না শুধু এই পুকুরে কম?
বিলেই কম।
গোটা বিলেই কম না?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর পুকুরের সাইজটা দেখেন, পুকুর কিন্তু অনেক বড়। পুকুর প্রায় এক দেড় বিঘার মতো জলকর মনে হয় সম্ভবত, সঠিক জানি না আমি। ওই দেখেন শোল মাছ, শোল মাছের সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। দেখতে পাচ্ছেন কত বড় বড় শোল মাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সুন্দর করে কিন্তু মাছ ধরছে এখানে। আর পানি অনেকটা কমে গেছে, পানি শুকানো হয়েছে পুকুরের। আর ওইখানে দেখেন অনেক মাছ ধরছে, দেখাবো কি মাছ হচ্ছে এখানে। পুকুরে এটা আর একটা ভাতি, এই ভাতিতেও মাছ আছে কিন্তু এই ভাতিতে মাছের পরিমাণ কম। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট মাছ আছে এই ভাটিতে, বড় মাছ নেই, শোল বয়াল এই ভাটিতে নেই। দেখতে পাচ্ছেন পুকুরের এই জায়গাতে কিন্তু হাত দিয়ে মাছ ধরা হচ্ছে। আচ্ছা কি মাছ হচ্ছে?
খরচ শিং মাছ,
শিং মাছ। শিং মাছের আর মাছ নেই। কাউসের কিন্তু একটা কি মাছ ধরলো এটা?
কই মাছ?
এটা কই মাছ দেখি, একটা বড় কিন্তু কই মাছ ধরে নিল।
ওই খেয়ে দিলাম
আর এখান থেকে যে শিং মাছ ধরা হচ্ছে। মাছ কি গত বছর বেশি ছিল না এবছর মাছ?
হ্যাঁ মাছ এই বছর একটু কম দেখা যাচ্ছে, গত বছর বেশি ছিল,
হ্যাঁ গত বছর বেশি ছিল না, এবছর মাছ কম।
কম।
এবছর কি মাছ বেশি আছে এবছর?
এই শিং মাছ,
খালি শিং মাছ, অন্যান্য মাছ কম।
অন্য অন্য মাছ কম।
হুম, অন্যান্য মাছ তো দেখাই যাচ্ছে না, খুবই কম মনে হচ্ছে।
হুম, এটা শিং মাছ,
এটা কি বড় একটা শিং মাছ ধরে নিল, দেখতে পেলেন অনেক বড় শিং মাছটা কিন্তু। হ্যাঁ কাউসার আছো কখন এই ঠান্ডার মধ্যে?
আমি সকালবেলা আছি।
একবার সকালে মাছ ধরতে যাচ্ছ নাকি?
হ্যাঁ।
বন্ধুরা মাছ ধরার কাজ কিন্তু অনেক কষ্ট। দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে কিন্তু সেই সকালে এসে মাছ ধরতে হচ্ছে। আর দেখেন এই গর্ততে কিন্তু কই মাছ না, এই এখান থেকে একটু কই মাছ ধরবে।
এই দেখেন কই মাছ। হুম,
এই যে একটা কই মাছ ধরে নিল, কাউসার একটা কই ধরেছে।
দেখি উপরে মাছ বাছা হচ্ছে, উপরে কি মাছ আছে সেটাও দেখাবো আপনাদের মাঝে। ওটা নাই বয়েল, এই দিয়ে মাছগুলো ধরা হলো। এখানে কিন্তু ষাটি মাছ, শোল মাছ আছে, মাছের পরিমাণ খুবই কম। এখানে দেখতে পাচ্ছেন মাছ বাছা চলছে। নোহান, মাছ কি গত বছর বেশি ছিল না এবছর বেশি?
ভাই এই বছর কম ভাই গত বছরের তুলনায়।
গত বছর তুলনায় এবছর অনেক কম না?
হ্যাঁ, বন্ধুর ব্যবসায় লস, অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফল, হুম।
লস, তাই না? দেখতে পাচ্ছেন পুঁটির মাছ, এত বড় পুকুরে যদি এটুকু পুঁটি হয় তাহলে কোনো কথা? এমন কেমন পুঁটি হতে হবে এত বড় পুকুরে। আর এখানে দেখেন এটা ফলই মাছ, আর এটা হলো বয়েল মাছ। এত দেখতে পাচ্ছেন পুকুরের, একা পুকুর কতখানি এটা?
এক বিঘে।
এক বিঘা পুকুর না?